এসি ওনার কাপড় চোপড় সহ নিয়ে বের হয়ে চলে যাচ্ছে। যারা স্বৈরাচার, যারা স্বৈর শাসক, আমরা কিছুদিন আগেও এই পাশে শ্রীলঙ্কায় দেখেছি একই রকম কাহিনী। মানুষ, জনগণ ঢুকে সুইমিং পুলে সুইমিং এ সাঁতার কাটতেছে, রাজার প্রধানমন্ত্রীর সুইমিং পুলে সাঁতার কাটতেছে। আমরা তেমনি দেখলাম শেখ হাসিনার বিছানায় শুয়ে মানুষ সেলফি তুলতেছে, দেখছেন না? জুতা সহ উঠছে। ওই যে ওনার যে মন্ত্রী ছিল ওবায়দুল কাদের, একটু আগে অনেকে বললো কি কাদের বলে ডাকে, কাউয়া কাদের, সারাদিন কা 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 বিএনপি বিএনপি বিএনপি। আমার মনে হয় উনি সারাদিনে যতবার বিএনপির নাম জপতো, যদি আল্লাহর নাম জপতো তাহলে উনি হয়তো বেহেশতটা কনফার্ম করতে পারত। বলে বিএনপির এই কাউয়া কাদের বলতো বিএনপির কোমরে জোর নাই, বিএনপি আন্দোলন পারে না, বিএনপি মানুষকে জাগাইতে পারে না, এই ঈদের পরে আন্দোলন হবে, ওই ঈদের পরে, সারাদিন বিএনপির নামে। আর বলতো আমরা পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেব আপনার ঠাকুরগাঁর বাসায় উঠবো, বলছে না? তা আমাদের মহাসচিব সেদিন বক্তব্যে বলছে যে কোথায় আসেন, আমার ঠাকুরগাঁর বাসার দরজা খোলা আছে, এখন আর আসে না। ওই শামীম ওসমান ওদের মন্ত্রী বলছিল খেলা হবে খেলা। তা ওনারা এখনকার সমতল ভূমি, আসেন খেলা হোক। আমরা যারা বিএনপি করি আমরা খেলতে চাই, খেলতে চাই যে খেলায় খেলেছে, 14 সালে খেলেছে, 18 সালে, 23 সালে খেলেছে, রেফারি লাইন্সম্যান ওদের, তারা রায় তো ওদের দিকেই যাবে, যাবে না? আমরা 10টা করলে বলবো না একটা গোলও হয়নি,
ঠিক।
আর বলতো যে 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে। এখন তাদেরকে খুঁজে পাওয়া যায় না। ও এক ভাই বলতেছে ওরা যেমন 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকতে পারে, ওরকম মানুষ আরো বৃদ্ধি করে দিতে পারে।
ঠিক।
তো আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে পারবো না, করবো না, কারণ আমাদের সময় হয়ে গেছে। আর দুইটা কথা বলি শোনেন, যে সরকার ক্ষমতায় আছে তাকে আমাদের সাহায্য, আপনাদের কর্মের মাধ্যমে আপনারা এই সরকারকে সাহায্য করবেন। আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য এই সরকারকে সাহায্য করব। আমাদের বিএনপির লোক, আমরা শহীদ জিয়া রাষ্ট্রপতি, শহীদ রাষ্ট্রপতির আদর্শে বিশ্বাসী। আমরা শহীদ রাষ্ট্রপতি, বাংলাদেশের একমাত্র রাষ্ট্রপতি যিনি ছিলেন অনেস্ট, ওনার সততা প্রশ্নের ঊর্ধ্বে ছিলেন।
এবং খালেদা জিয়ার সততা প্রশ্নের ঊর্ধ্বে ছিলেন। আমরা সেই দলের অনুসারী, আমরা তারেক রহমানের অনুসারী। অতএব আমাদেরকে কোন রকম কোন দুর্নীতিতে সম্পৃক্ত হওয়া যাবে না, আমাদেরকে কোনো অন্যায় কাজে যাওয়া যাবে না, মানুষের জমি দখল আমরা করব না, মানুষের টাকা আদায়ের দায়িত্ব আমরা নিব না, আমরা কোনো টিআর জিআর এগুলোর দিকে তাকাবো না। আমরা দলকে সংগঠিত করব, আগামীতে যাতে একটা প্রতিযোগিতামূলক নির্বাচনের মাধ্যমে দলকে ক্ষমতায় আনতে পারি, খালেদা জিয়াকে আবার ক্ষমতায় আনতে পারি, তারেক রহমান সাহেবকে ক্ষমতায় আনতে পারি, আমরা সেই চেষ্টায় নিয়োজিত থাকব। আপনারা এই প্রক্রিয়ায় আমাদেরকে, আমরা যারা নেতৃত্বে আছি তাদেরকে সাহায্য করবেন তো কর্মীরা? আপনারা তো চুরি বাটপারি করতে চান? আপনারা কোনো অন্যায় করতে চান? আগামীতে কেবল আমরা একটা ধাপ অতিক্রম করছি, আমরা একটা তত্ত্বাবধায়ক সরকারকে আনছি, কিন্তু প্রতিযোগিতা কিন্তু রাস্তায় থাকবে, মাঠে প্রতিযোগিতা থাকবে। এই প্রতিযোগিতায় আমাদেরকে উত্তীর্ণ হতে হবে। তো সেটার প্রস্তুতি নেন, সেই আশা বিশ্বাস রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, আমাদের অভিভাবক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাই জিন্দাবাদ।
হায়াতের কথা আমি বললাম, হায়াত দিতে পারো। রান্না করছে, সেটা তো গেছে, সেটা রাখি দিয়েছে।